হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো অনেক দিন ধরেই চেষ্টা করতেছি যে বিসিএস নিয়ে অনেকগুলো ভিডিও দিব, বাট আসলে সত্যি কথা আমার ওইভাবে সময় করতে পারি না। আর ছোট যেগুলো দেই সেগুলো শর্টকাটে হয়ে যায়, সে কারণে ছোট ভিডিওগুলো দেওয়া হয়। তো আজকে যতটুকু পারি এটা সম্বন্ধে একটু বলবো। বিসিএস এর English Literature, তো এখানে আপনার সাতচল্লিশতম বিসিএস এর সিলেবাসও সেম রেখেছে, পনেরো মার্কস। তো এখানে অ্যাকচুয়ালি চল্লিশতম বিসিএস এর যে কোশ্চেনগুলো এসেছে, তো সেগুলা বাদে বাকি সব বিসিএসেই পনেরোতে পনেরো পাওয়ার মতোই কোশ্চেন আসে, প্রশ্ন আসে আর কি। তো পনেরো পাওয়াই সম্ভব। আমি নিজেও পেয়েছি কয়েকটি বিসিএসে একদম পনেরোতে পনেরো, এবং লাস্ট ছেচল্লিশতম বিসিএসে দশটা এসেছে, খুব সম্ভবত দশটা বা এগারোটাই হবে, দশটাই এসেছে। তো আমি কিন্তু দশটা পেয়েছি, এবং যারা রেগুলার English Literature নিয়ে কাজ করেছে তারা কিন্তু দশটাই পেরেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই বইটা কার নামে। তো এটা কিন্তু পুরাতন একটা বই, হ্যাঁ, এখানে আপনারা দেখতে পাবেন তখন এই একশো টাকা দাম ছিল, একশো টাকাই মেবি নেয়। আমি ওই চল্লিশতম বিসিএস এর আগে দিয়ে কিনেছিলাম, তো এরপর থেকে এইটা দিয়েই কিন্তু সব বিসিএস এ চালাচ্ছি। যে আপনারা আমার দাগাদাগির পরিমাণ দেখলেই বুঝতে পারবেন কি পরিমাণ পড়েছি বা কি ধরনের টেকনিক ইউজ করেছি। তো আপনারা এত ক্ষুদ্র ডিটেলসগুলো আসলে জানতে চাইলে আমার কাছে যদি কেউ বিসিএস এর সব সাবজেক্টই পড়তে চান প্রিলিমিনারির জন্য বা রিটেনের জন্য, তো পড়তে পারেন, সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। তখন আসলে কি সামনাসামনি ফেস টু ফেস থাকলে ইজিলি বোঝানোটা ইজি অনেক। আর আমার কাছে সেই পরিমাণ গেজেটও নেই যে আপনাদের একদম পার্ট বাই পার্ট, এবং সময় আসলে নেই, আমি এক জায়গায় যেহেতু আছি তো সেই পরিমাণ সময় হয় না। ফুল টাইম বেকার থাকলে সেক্ষেত্রে হয়তো বা শুধু এটা নিয়ে পড়ে থাকা যায়, এই হলো ব্যাপার। তো এই বইটার ক্ষেত্রে আমি যেটা বলতে চাচ্ছি যে এইখানে আসলে যেভাবে সাজানো আছে, শুধুমাত্র এই বইটা পড়ে এবং আপনারা যদি টেকনিকের জন্য সাপোর্টিং বই অন্যান্য ইউজ করতে চান, মানে এই একটা বইতেই বিসিএস এর পনেরোতে পনেরো পাওয়া সম্ভব English Literature। আর এখানে কিন্তু খুব সুন্দর করে সব এইজের রাইটার, যেমন ভিক্টোরিয়ান পিরিয়ড, রোমান্টিক পিরিয়ড, হ্যাঁ, তারপর রেনেসাঁ পিরিয়ড, এলিজাবেথ পিরিয়ড, হ্যাঁ, তো এই মডার্ন পিরিয়ড তো আছেই। তো সবগুলো রাইটার এবং মডার্ন পিরিয়ড থেকে অনেকগুলো আপনার ওই জেনারেল নলেজ পার্টে হয়ে যায়, বাংলাতে হয়ে যায়। বুঝাতে পেরেছি আশা করি, যেহেতু যেরকম আমি দেখাচ্ছি কোনটা, যেমন যে এপিজে আবু আব্দুল কালাম, এটা কিন্তু English Literature, সরি মানে বাংলাদেশ বিষয়াবলী দিয়ে জিকেতে আছে, এবং সৈয়দ ওয়ালিউল্লাহ, তারপরে যেমন সৈয়দ মোস্তফা আলী এবং আপনার রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, অন্যান্য যে মাইকেল মধুসূদন, মুনির চৌধুরী, এরকম অনেকগুলোই আছে যেটা বাংলাতেও কাভার হয় এবং জেনারেল নলেজ বাংলাদেশ অ্যাফেয়ার্সেও কাভার হয় এবং ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সেও কাভার হয়। তো যেখানে এইজটা খুব সুন্দরভাবে দেওয়া আছে এবং অনেকগুলো আমি বাইরের বইতে দেখলাম এইজটা ভুল আছে, মানে পিরিয়ড যেটা, হ্যাঁ আপনার এটা খেয়াল করে রাখবেন। এবং অনেক সময় কোনটা কোন সেঞ্চুরি এটা অনেকে বুঝে না, হ্যাঁ তো এটা আপনারা মুখস্থ রাখা ট্রাই করবেন, এটা বাংলা হোক বা ইংরেজি হোক আসে। তো এই একটা পারফেক্ট বই যেটা দিয়ে আপনি ইংরেজি বিসিএস এ পনেরোতে পনেরো পেতে পারেন। আমি এখানে আপনাদের কিছুটা দেখানোর চেষ্টা করবো আমি কীভাবে পড়েছি। এবং অ্যান্ড্রু মার্ভেলের টু his কয় মিস্ট্রেস, হ্যাঁ এটা কিন্তু আসে। তারপর যে আমরা ছোটোবেলা থেকেই পড়েছি out of sight near to mind, হ্যাঁ এরকম ধরনের ওয়ার্ডগুলো কিন্তু আমরা পড়েছি। যে জন ডন, এটা হলো এই যে আপনার পয়েট অফ লাভ বলে ওনাকে। তারপরে যে for whom the bell tolls, এই নামে কিন্তু আর্নেস্ট হেমিংওয়ের যে নিচে দেওয়াই আছে, হ্যাঁ তো সুন্দর করে, যেহেতু আর্নেস্ট হেমিংওয়ে ওই যে আপনার মডার্ন পিরিয়ডের, আর উনি কিন্তু আরেক পিরিয়ডের, হ্যাঁ এই মেটাফিজিক্যাল পয়েট উনি। তো এই আর কি যে দা ক্যানোটেশন, যে the sunrising, এটার নামে যে আর্নেস্ট হেমিংওয়ের উপন্যাসও আছে, তো আর্নেস্ট হেমিংওয়ে খুব ইম্পর্টেন্ট। তারপর আপনার the star wing, হ্যাঁ এগুলো মানে যেগুলো ইম্পর্টেন্ট এগুলো আপনারা বাছাই বাছাই করে পড়বেন। এবং কোনটা কোন দেশের রাইটার, হ্যাঁ এগুলো কিন্তু অনেকগুলো কনফিউজিং। যেমন এই যে অস্কার ওয়াইল্ড, উনি কিন্তু আইরিশ রাইটার, তো আইরিশ নাকি স্কটিশ এটার মধ্যে একটা গ্যাঞ্জাম লাগে, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। যে ইন্ডিয়ানটা আবার ইজিলি বোঝা যায়, যেমন অন্তরতী রয়, আর কে নারায়ণ, তারপর যে নীরদচন্দ্র চৌধুরী, হ্যাঁ তো এই ওনাদেরগুলা মোটামুটি অমর্ত্য সেন তো আপনার চেনেন, এটা জিকের পার্টি আছে। তো এই যে রবার্ট ফ্রস্ট এখানে ইম্পর্টেন্ট, হ্যাঁ। তারপরে যে ধরেন ম্যাক্সিম গোর্কি রাশিয়ান, এখন রাশিয়ান, তারপরে যে কার্ল মার্কস, হ্যাঁ লিও টলস্টয়, এগুলো দিয়ে কিন্তু অনেক মানে একটা বুঝতে পারছি খুব কনফিউশন ক্রিয়েট হয়। এগুলো একটু টেকনিক্যালি পড়লে তখন ইজিলি পারা যায়। আমি আপনাদের আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব এই সাবজেক্টের উপরেই। আর এখানে কিছু কোশ্চেন ব্যাংক দিয়ে দেওয়া আছে, সেটা আপনারা কভার করতে পারেন। এটা এই ফুল বইটা আমি কিন্তু শুরুতে যখন নিয়েছি একদিনে ফুল বইটা একটা রিডিং দিয়ে দেওয়ার চেষ্টা করছি, মানে একদম ফুল এ টু জেড না, মানে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট পার্ট, হ্যাঁ দাগিয়ে দাগিয়ে, যে আমি কিন্তু এরকম দাগিয়ে পড়ি। তো এটা কিন্তু টেকনিক, আপনারা খেয়াল করার চেষ্টা করবেন, শুধুমাত্র কথা দেখলেই হবে না। যে গুপ্ত বংশের রাজা সমুদ্রগুপ্তকে প্রাচীন নেপোলিয়নের রাজা, ভারতের নেপোলিয়ন বলা হয় আর কি, আর ফরাসি বিপ্লবের শিশু হলো নেপোলিয়ন। এগুলো কানেক্ট করে পড়তে হয়।
এবার আব্রাহাম লিঙ্কনের এটা কিন্তু সবসময় আছে, যেমন দাসপ্রথা যেই সালটা, তারপরে যে আমেরিকান ষোলোতম প্রেসিডেন্ট, হ্যাঁ, তারপরে যে democracy is the government of the people, by the people and for the people, shall not perish from the earth, হ্যাঁ, এরকম এই ফুল লাইনটা হলো এরকম। তো আপনারা অন্যান্য জায়গায় পাবেন। আর এই যে এই লাইনটাই কিন্তু বাংলাদেশের সংবিধানে একটুখানি হালকা একটু চেঞ্জ করে এনেছে, হ্যাঁ, মলিস্টো নেন এবং এই যে উইথ চ্যারিটি ফর অল এটাকে ইয়ে দিয়েছে, চেঞ্জ করে দিয়েছে আর কি, হ্যাঁ, সবার সাথে সৌহার্দ্যপূর্ণ। তো ওই এরকম এগুলা খেয়াল রাখলে মাঝে মাঝে মজাও পাওয়া যায় যে কোথা থেকে বাংলাদেশিরা কপি করেছে। হুমায়ুন আহমেদের দেখবেন বেশিরভাগ লেখাই ওই কি যেন স্টিফেন কিং নামে একজন রাইটার আছে, সরি মানে লন্ডন, I mean ইউকের, তো তার থেকে কিন্তু কপি করা, এবং আরও অন্যান্য কিছু রাইটার আছে তাদের থেকে কপি করা, হ্যাঁ। তো সেই হুমায়ুন আহমেদকে নিয়ে মানুষ নাচে। তো এই যে অ্যালেন অ্যালেন গিন্সবার্গ, যারা মোটামুটি পড়াশোনা শুরু করেছেন জবের জন্য, তারা এই যে এই নামটা সবাই শুনেছেন, হ্যাঁ। তো এই সেপ্টেম্বর অন যশোর রোডে এই নামটা সবাই শুনেছেন। তো এইভাবে কানেক্ট করে করে বললে যে অ্যালিস মনরো, হ্যাঁ, শর্ট স্টোরি রাইটার, কে কোন ধরনের রাইটার, কে কে অ্যাসিস্ট, অ্যাসিস্ট মানে প্রাবন্ধিক, মানে প্রবন্ধ লেখে, হ্যাঁ, প্রবন্ধ প্রবন্ধ আর গল্পের কিন্তু টাইপ আলাদা। তো এগুলো বোঝার মানে বুঝতে পারতে হবে ইজিলি, হ্যাঁ। যাই হোক, আমি আজকে টেকনিকগুলা লিখালাম, মানে বললাম না, যেহেতু আমার ওইখানে।